আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব জীবনের এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হল সেই শক্তি যা আমাদের সাহসী করে, নতুন চ্যালেঞ্জ গ্রহণে উৎসাহ দেয় এবং আমাদেরকে অন্যদের নেতিবাচক মতামতের দ্বারা প্রভাবিত হতে দেয় না। অনেক সময় আমরা নিজের উপর বিশ্বাস হারাই। আমরা ভাবি, আমি পারব না, আমি যোগ্য নই। এই ধরনের চিন্তা আমাদের শক্তিকে ক্ষীণ করে তোলে। কিন্তু যারা আত্মবিশ্বাসী, তারা সর্বদা জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারে। আজ আমরা শিখব কিভাবে আত্মবিশ্বাস তৈরি করা যায়, কিভাবে বাড়ানো যায় এবং কিভাবে তা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। আত্মবিশ্বাস শুধু নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস নয়, এটি হলো নিজের চিন্তাভাবনা, কাজ এবং সিদ্ধান্তের প্রতি দৃঢ় আস্থা। আত্মবিশ্বাসী মানুষ সহজে সাফল্য অর্জন করে। আত্মবিশ্বাস মানুষকে মানসিকভাবে শক্তিশালী করে। আত্মবিশ্বাসী মানুষ সহজে সম্পর্ক গড়ে তোলে। আত্মবিশ্বাস থাকলে আমরা জীবনের প্রতিটি বাধা সহজে মোকাবেলা করতে পারি। একজন শিক্ষার্থী আত্মবিশ্বাসী হলে পরীক্ষা, নতুন কাজ বা নতুন পরিবেশে সহজে মানিয়ে নিতে পারে। আত্মবিশ্বাস হারানোর কারণ। আমরা প্রায়ই নিম্নলিখিত কারণে আত্মবিশ্বাস হারাই। নেতিবাচক চিন্তাকে চিহ্নিত করে ইতিবাচক চিন্তায় পরিবর্তন করুন। অতীত ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করুন। সমালোচনাকে শেখার সুযোগ হিসাবে নিন। নিজের অর্জন ও শক্তিকে স্বীকৃতি দিন। দৈনন্দিন অভ্যাসের মাধ্যমে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। নিজেকে ভালোভাবে বোঝা আত্মবিশ্বাস বৃদ্ধির প্রথম ধাপ। শক্তি কাজে লাগান, দুর্বলতা উন্নত করার চেষ্টা করুন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি সক্ষম, আমি যোগ্য। ধীরে ধীরে এটি বিশ্বাসে পরিণত হয়। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। এগুলো অর্জন করলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যেমন প্রতিদিন দশ মিনিট পড়াশোনা করা। নতুন চ্যালেঞ্জ গ্রহণ। কখনো এমন কাজ করুন যা আগে করেননি। নতুন ভাষা শেখা বা নতুন হবি শুরু করা। নিয়মিত ব্যায়াম আত্মবিশ্বাস বাড়ায়। স্বাস্থ্য ভালো থাকলে আমরা নিজের প্রতি আস্থা রাখি। সামাজিক দক্ষতা ও আত্মবিশ্বাসের সাথে সম্পর্ক গড়ে তোলা। নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া সহজ হয়। জনসমক্ষে সাহসীভাবে কথা বলা। নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি। আত্মবিশ্বাসী মানুষ সহজে নতুন বন্ধু বানায় এবং অন্যদের প্রেরণা দিতে পারে। নিজের ভুলগুলো শেখার সুযোগ হিসাবে দেখুন। নিজের অর্জনগুলোকে স্বীকৃতি দিন। যদি কোনো কাজ সঠিকভাবে না হয়, নিজেকে ধিক্কার না দিয়ে বলুন, আমি এটা শিখতে পারি। ব্যর্থতা মোকাবেলা ও স্থায়ী আত্মবিশ্বাস। নিয়মিত আত্মমূল্যায়ন করুন।
ব্যর্থতাকে শেখার অংশ হিসাবে গ্রহণ করুন। ধারাবাহিক চর্চা। বিখ্যাত উদ্যোক্তারা বহুবার ব্যর্থ হলেও হাল ছাড়েননি। চ্যালেঞ্জ মোকাবেলায় সাহসী হওয়া। নতুন কাজ শুরু করার আগে প্রস্তুতি নিন। ছোট ছোট পদক্ষেপে বড় লক্ষ্য অর্জন। নিজের সফলতার গল্প মনে রাখুন। কেউ যদি নতুন ব্যবসা শুরু করে, প্রথমে ক্ষুদ্র পদক্ষেপ নিলে পরবর্তীতে সফলতা সহজে আসে। এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনাকে উৎসাহ দেয়। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সহযোগিতা নিন। প্রতিদিন ধ্যান বা মনন করুন। নিজের শক্তি ও লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা তৈরি করুন। মনের শান্তি আত্মবিশ্বাস বৃদ্ধি করে। নিজের ক্ষমতা ও যোগ্যতার প্রতি পূর্ণ আস্থা রাখুন। নিজের সিদ্ধান্তের প্রতি বিশ্বাস রাখুন। প্রয়োজন হলে পুনরায় চেষ্টা করুন। প্রতিদিন অন্তত তিনবার নিজেকে ইতিবাচক বাক্য বলুন, আমি সক্ষম, আমি চেষ্টা করতে পারি। প্রতিদিন ছোট অর্জন উদযাপন করুন। দৈনিক পড়াশোনা শেষ করলে নিজেকে অভিনন্দন জানান। ধৈর্যশীল হওয়া। বড় লক্ষ্য অর্জনে ধৈর্য অপরিহার্য। ধীরে ধীরে প্রজেক্ট শেষ করা। নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া সহজ হয়। জনসমক্ষে সাহসীভাবে কথা বলা। নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি। নিজেকে চ্যালেঞ্জ করা। প্রতিদিন নতুন কিছু চেষ্টা করুন। নতুন হবি, নতুন দক্ষতা। ব্যর্থতা মানে শিক্ষা। বিজ্ঞানীরা বহুবার ব্যর্থ হলেও হাল ছাড়েননি। যারা আপনাকে উৎসাহ দেয় তাদের সঙ্গে থাকুন। নেতিবাচক মানুষের কাছ থেকে দূরে থাকুন। নিজের জন্য প্রতিদিন সময় দিন। নতুন দক্ষতা শেখা বা পড়াশোনা করা। প্রতিদিন সামান্য উন্নতি আত্মবিশ্বাস বাড়ায়। প্রতিদিন একটি নতুন শব্দ শেখা। অন্যকে সাহায্য করা। সাহায্য দেওয়া আত্মবিশ্বাস বাড়ায়। কাউকে শেখানো বা সাহায্য করা। নিজের শক্তি মনে রাখা। পুরনো সাফল্য স্মরণ করুন। আগে অর্জিত সফলতা। নিজেকে সফলভাবে কল্পনা করুন। ভবিষ্যতে স্বপ্নপূরণ কল্পনা। ভয় কেটে গেলে আত্মবিশ্বাস বাড়ে। জনসমক্ষে কথা বলতে ধীরে ধীরে অভ্যাস করা। প্রশংসা আত্মবিশ্বাস বাড়ায়। কারো কাজ প্রশংসা করা এবং গ্রহণ করা। প্রতিদিন নতুন কাজ বা দক্ষতা চর্চা। নিজের মানসিক ও শারীরিক শক্তি নিয়ে আত্মবিশ্বাসী হন। সব পরিস্থিতি থেকে ইতিবাচক দিক দেখার চেষ্টা করুন। ব্যর্থতার ভয় থাকলে চেষ্টা করা হয় না। প্রতিদিন নতুন কিছু শিখুন। উদাহরণ, নতুন বই পড়া, নতুন দক্ষতা শেখা। আত্মবিশ্বাস হল আমাদের ভিতরের শক্তি। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাহায্য করে, শিক্ষা, কাজ, সম্পর্ক এবং চ্যালেঞ্জ মোকাবেলায়। নেতিবাচক চিন্তা দূর করুন। নিজের শক্তি চিহ্নিত করুন। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন।
ইতিবাচক অভ্যাস চর্চা করুন। নিজের প্রতি সদয় থাকুন। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করুন, আমাদের জীবনে সাফল্য ও শান্তি আনুন। আমিন।